বন্ধুরা, আজ যে মন্দিরের কথা জানাবো তার বিষয়ে হয়তো অনেকেই জানে না। আজ আলোচনা করব ওমকারেশ্বর মন্দির সম্পর্কে, যেটি 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে চতুর্থ স্থান অধিকার করে রেখেছে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল বিষয়ে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে বলবো সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই মন্দিরে ওমকারেশ্বর ও অমলেশ্বর শিবলিঙ্গ দুটি একই সাথে একই লিঙ্গে স্থাপন করা হয়েছে। হিন্দু স্কন্দপুরাণে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের সম্বন্ধে সমস্ত ধারণা দেওয়া আছে। সমস্ত অলৌকিক তীর্থস্থানগুলির মধ্যে ওমকারেশ্বর হল একটি। এই মন্দিরকে দেবতাদের স্থান হিসেবে মান্যগণ্য করা হয়ে থাকে। বলা হয়ে থাকে, এই মন্দিরে এসে যদি কোনো ভক্ত পুজো, অন্নদান, তপস্যা অথবা কোনো ব্যক্তি এই স্থানে এসে মৃত্যুবরণ করে, তাহলে তার পরমাত্মা মহাদেবের চরণ লাভ করতে সক্ষম হয়। যে কারণে প্রায় সারা বছরেই এই তীর্থস্থান ঋষি মুনি দ্বারা পরিপূর্ণ হয়ে থাকে। ওমকারেশ্বর মন্দিরটি নর্মদা নদীর ধারে অবস্থিত। এই নর্মদা নদীটি দুটি ভাগে বিভক্ত হয়ে যাওয়ার কারণে তার মধ্যবর্তী এলাকায় গড়ে উঠেছে মান্ধাতা পর্বত। এই পর্বতটিকে অনেকেই শিবপুরী বলেও চিনে থাকে। নর্মদা নদীটি দুটি ভাগে বিভক্ত হয়ে রয়েছে, উত্তর দিকে ও দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে চলেছে অনবরত। নর্মদা নদীর যে ভাগটি দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে থাকে, মূলত সেই ধারাকেই নর্মদা নদীর মূল ধারা বলা হয়ে থাকে। উত্তর ও দক্ষিণ ধারার মধ্যবর্তী এলাকায় যে পর্বত রয়েছে, সেই পর্বতের এমন এক নামকরণ হওয়ার পিছনে রয়েছে এক পৌরাণিক সত্য। বলা হয়ে থাকে, মুচুকুন্দের পিতা অর্থাৎ সূর্যবংশী মান্ধা এই স্থানে বসে দীর্ঘদিন যাবৎ মহাদেবের তপস্যা করে তাকে খুশি করতে সক্ষম হয়েছিলেন।
এবং অবশেষে তার দর্শন লাভ করেছিলেন। আর সেই কারণবশতই এই পর্বতের নামকরণ হয় মান্ধাতা পর্বত। এবং যে পর্বতের উপর ওমকারেশ্বর মন্দিরটি অবস্থান করছে, আশ্চর্য হবেন জানলে সেই পর্বতটি হুবাহু ওম আকৃতির, যে কারণে মন্দিরের নাম রাখা হয়েছিল ওমকারেশ্বর। এবার যা বলতে চলেছি সেটা শোনার আগে নিজেকে শান্ত করে নিন, কারণ এবার বলবো এই মন্দিরের প্রাচীন যুগ থেকে ঘটে আসা অলৌকিক এক রহস্যের কথা, যা শোনার পর রীতিমতো চমকে উঠবেন। বলা হয়ে থাকে এই মন্দিরে স্বয়ং আরতি করার পরে এই মন্দিরের গর্ভগৃহ বন্ধ করে দেওয়া হয় এবং তার ভেতরে সাজিয়ে রেখে আসা হয় পাশা খেলার সমস্ত সরঞ্জাম। কিন্তু কেন? এরপর পরের দিন সকালে যে সময় গর্ভগৃহের দরজা খোলা হয়, দরজা খুললেই দেখা যায় সেই পাশা খেলার সমস্ত সরঞ্জাম ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক পড়ে থাকতে। দীর্ঘদিন ধরে এই একই দৃশ্য চোখে পড়তে থাকে মন্দিরের পুরোহিতদের। তাদের দৃঢ় বিশ্বাস, প্রতি রাত্রে দেবী পার্বতী ও মহাদেব সেখানে বিশ্রাম নিতে আসেন এবং এরই সাথে পাশা খেলায় অংশগ্রহণ করেন। এটি মানার কারণ হচ্ছে এই মন্দিরের গর্ভগৃহ এমনভাবে বানানো হয়েছে যার দরজা একবার বন্ধ করলে সেখানে একটি পাখিও ভেতরে প্রবেশ করতে পারবে না। সেখানে সমস্ত কিছু এমনভাবে এলোমেলো কি করে থাকতে পারে? এই কাণ্ড পরমেশ্বর ছাড়া আর কারোর পক্ষেই সম্ভব নয়। এবং কার্তিকী পূর্ণিমা এবং মহাশিবরাত্রির শুভক্ষণে অনেক বড় করে মেলা বসে এই মন্দিরে, যেখানে আসা সকল ভক্তরা মহাদেবের চরণে ছোলার ডাল অর্পণ করে থাকে। এই মন্দিরে ছোলার ডাল দান করাকেই ভীষণ শুভ একটি দান বলে মানা হয়। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা গেছেন এবং কারা কারা যাবেন সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।